আরে বাবা সায়না দিল, এই জমি এবার তোমার নামে হবে বিদিশা।
সম, কি বলছো তুমি এসব?
ঠিকই বলছি। আরে আমার ডার্লিং এই জীবনে প্রথম কোন একটা জিনিস চেয়েছি আর আমি সেটা এনে দেবো না, তাই কখনো হয়?
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি, একদিন সত্যি।
সম সম সম, আজ আমার খুব আনন্দ হচ্ছে, আমার কতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে।
তোমার স্বপ্ন পূরণ করাটাই যে আমার জীবনে একমাত্র লক্ষ্য বিদিশা, কারণ তুমি যে আমার জীবনে সবটাই জুড়ে রয়েছো।
আর সেটাই যদি সত্যি হয় তাহলে তোমাকে বলি, এখানে থেকে গেলে হবে না, আমাদের লক্ষ্যটা আরো বড় করতে হবে।
লক্ষ্য? কোন লক্ষ্যের কথা বলছো তুমি?
চ্যাটার্জি পরিবারের সমস্ত সম্পত্তি তোমার দাদার প্রতি বাবার মন যেভাবে বলতে শুরু করেছে, তাতে করে ঝোপ বুঝে আসল সময় কপটা না মারতে পারলে ভবিষ্যতে কিন্তু এত বড় সম্পত্তি আধা আধি হয়ে যেতে পারে। বলা তো যায় না, বাবা বাবা নিজের আগের পক্ষে ছেলেকে সব দিয়ে দেয়।
না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না। বাবা এমন কাজ কিছুতেই করতে পারে না।
পারে না বলে কিছু হয় না শোনো, মানুষের মন কখন কার দিকে চলে যাবে কেউ বলতে পারে না।
তাহলে তুমি এখন আমায় কি করতে বলছো?
যত তাড়াতাড়ি সম্ভব বাবাকে রাজি করিয়ে সমস্ত সম্পত্তি নিজের নামে, মানে আমাদের নামে করিয়ে নিতে হবে।
কিন্তু বাবা কি এমন কাজ করতে রাজি হবেন?
হবেন, তুমি শুধু আমার কথা মতো কাজ করে যাও, ব্যাস।
আমি তো তোমার কথা মতো কাজ করতে চাই বিদিশা, কারণ আমি জানি এই জীবনে সব থেকে যদি আমার কেউ ভালো চায় সে শুধু তুমি, তুমি, তুমি।
তাই বুঝি?
একেবারে তাই।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। মনে জাগে বিরহ যে, আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। মনে জাগে বিরহ যে আশায় তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন।
তাকে হটাও নেই, চার্জ কম হয়ে গেছে।
আজ কি কাছে চাই তোমাকে, বুঝিনি তুমি কত যে আপন।
কাছে ছিলে তুমি যখন, কেন যে বুঝিনি তোমাকে তখন।
আজ কি কাছে চাই তোমাকে, বুঝিনি তুমি কত যে আপন।
দূরে দূরে তাই কি এত কাছে আসা, ভালোবাসা এলো জীবনে তোমার আশায় দেখব রে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। লা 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 লা।
বাহ বাহ বাহ, একই তুই এখন এখানে?
কেন অবাক হলে বুঝি? তোর তো অবাক হওয়ার কথা নয় ভাই। আমি বিশ্বাস করতাম তুই আমাদের বাবার আদর্শ অনুপ্রাণিত হয়ে নিজের জীবনটাকে মানবিকতার মলিনতায় ভরিয়ে তুলেছিস। আমি ভেবেছিলাম সততাকে আশ্রয় করে তুই তোর নিজের জীবনযাত্রার সঠিক রাস্তা খুঁজে পেয়েছিস, কিন্তু না, আজ তুই আমার সব ধারণাগুলোকে ভ্রান্ত করে দিলি রে ভাই। কেন করলি এমন কাজ?
কি করেছি আমি?
তুই এখন আমাকে প্রশ্ন করছিস কি করেছিস তুই? পরাণ চাচা মেহের আলীদের জীবনটাকে অন্ধকারে ঢেলে দিয়ে রঙিন আলো রোশনায় নিজের বউকে নিয়ে আনন্দে মেতে উঠেছিস।
চুপ করো, চুপ করো। তুমি আমার স্বামীকে এইসব কথা বলে অপমান করা তুমি কে? চাল নেই চুলো নেই, চলে যেতে মারামারি করতে।
ঠিক বলেছে বোন, যাদের চাল চলন নেই, যাদের তোমাদের মতো অর্থ বল লোক বল নেই, তাদের কথা বলার অধিকার নেই, কিন্তু বাঁচার অধিকার তো আছে। সেই বাঁচার অধিকার তো কেউ কারোর থেকে কেড়ে নিতে পারে না।
তাদের বাঁচার অধিকার আমি কেড়ে নিয়েছি। আরে আমি তো শুধু আমাদের জমি আবার আমাদের কাছে ফিরিয়ে এনেছি, এটা অন্যায় কি আছে?
না, এটা অন্যায় নয়, এটাকে অন্যায় বলে না। কিন্তু কাউকে কিছু দান করে সেটা জোর করে কেড়ে নেওয়াকে পাপ বলা হয়, পাপ। আজ সেই পাপ করে তুই আমাদের চ্যাটার্জি পরিবারের মান সম্মান মাথায় তোলা মিশিয়ে দিস. তুই একবার ভাবলি না বাবার অবস্থা কি হবে? যে মানুষটা সারা জীবন মাথা উঁচু করে চলেছে তোরই কাজের জন্য, তার মাথাটা সারা জীবনের মতো কতটা নিচু হয়ে যেতে পারে? নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এমন কাজ তুই করতে পারলি ভাই?
জীবনের প্রত্যেকটা মুহূর্তে প্রতিটা কাজে যে কিনা বাবার মাথা নিচু করে এসেছে, তার মুখ থেকে আমি কোনো জ্ঞানের বাণী শুনতে চাই না।
হ্যাঁ, আমার জন্য বাবার মাথা নিচু হয়েছে ঠিকই, তবে সেটা সবার সামনে নয়। বাবার আদর্শের কাছে বাবা মাথা নিচু হয়েছে, এই কৈলাসপুর গ্রামের মানুষদের সামনে নয়। কারণ আমি অন্যায়ের সাথে সওদা করে নেয়ার ঘরে অন্ধকার নিয়ে এসে নিজের ঘরকে আলোকিত করার কোনোদিনও চেষ্টা করিনি। ক্ষমতার জোর দেখে গরিব চাষিদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে যে স্বপ্নের ইমারত করার তোর চেষ্টা করছিস, দেখিস সেই স্বপ্নের ইমারত আবার এই গরিব মানুষগুলোর চোখের জলে তোর বন্যায় ভেসে চলে না যায়।
বুঝতে পারছো, আমাদের জমিটা এখন ওনার নামে না হয়ে তোমার আমার নামে হয়ে গেল, তাই হিংসে চলে যাচ্ছে।
বোন, জ্ঞানীরা কখনো মূর্খদের মূর্খামিতে হিংসে করে না, আর শিক্ষিতরা কখনো অশিক্ষিতদের অশিক্ষায় হিংসে করে না, আর সৎ লোকেরা কোনোদিন অসৎ লোকের অসৎ কাজের জন্য হিংসে করে না। আর বাকি রইলে পড়ে জমি জমা, টাকা পয়সা, ক্ষমতা, সে তো ক্ষণিকের, কখন আসবে কখন যাবে। কিন্তু ভালোবাসা, স্নেহ, মায়া, মমতার মূল্য যে কোনো কিছুতে মাপা যায় না বোন। দুহাতে অর্থ উপার্জন করে যদি রাত্রিবেলা দুদণ্ড ঘুমোতে নাই পারলাম, তাহলে সে অর্থের কি মূল্য আছে বোন? সুখী হতে গেলে অর্থ নয়, আশীর্বাদের প্রয়োজন হয়। আজ তোমার স্বামীর অপদার্থতার জন্য সেই সব গরিব মানুষগুলোর আশীর্বাদের হাত আমাদের মাথা থেকে, আমাদের পরিবারের মাথা থেকে উঠে গেছে।
কি সাহস, আমার স্বামীকে বলে কিনা অপদার্থ!
তবে আজ তোকে আমি। একই মা, তুমি?
তোর এত বড় সাহস, তুই তোর পিতৃতুল্য দাদার গায়ে হাত তুলতে যাচ্ছিস? শিবু, শিবু, এ আমি কোন সম্রাটকে দেখছি? যে দাদা ছোট থেকে তোর হাত ধরে হাঁটতে শেখালো, দিন রাত তোর আনন্দে নিজের আনন্দ খুঁজে পেত। তুই নিজে হাতে খেতে পারিস না বলে সে নিজে না খেয়ে তোকে খাইয়ে গান গেয়ে ঘুম পাড়িয়ে দিত। আজ সেই দাদার গায়ে তুই হাত তুলতে যাচ্ছিস?
আহ মা, ছাড়ো না, ওরা তো ছোট, আর ছোটরা তো ভুল করে।
না শিবু, এটা ভুল নয়, এটা পাপ।
আপনি না জেনে শুনে সমুদ্রকে এভাবে আঙুল তুলতে পারেন না মা। যে অসম্মান করে তার অসম্মানিত হওয়াটাই উচিত।
ঠিক, একদম ঠিক। সত্যি তো আমি যে সমুখে তার স্ত্রীর সামনে অসম্মানিত করে দিয়েছি। আসলে আসলে সমাজের সঙ্গে আমি তাল মিলিয়ে চলতে পারলাম না মা।
শিবু,
তাই তো আধুনিক সমাজের নিয়মগুলো আমি বারে বারে ভুলে যাই ছোটবেলার মতো। ভাইকে তার বউর সামনে শাসন করাটা যায় অসম্মানের। মেয়েরা বিয়ের আগে তাদের মায়ের বকাকে মেনে নিলেও বিয়ের পর শাশুড়ি মায়ের শাসন যে তাদের কাছে অসম্মানের। স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা ছাত্ররা পড়াশোনা না করলে তাদের গায়ে হাত তুলতে ভয় পায়। যদি পরের দিন সকালে পুলিশ এসে হাজির হয়। আসলে আধুনিক সমাজে শাসনের কোনো জায়গা নেই মা। তাই তো আর ছেলেরা মা বাবার গায়ে হাত তোলে, ছাত্রদের ভয় শিক্ষকরা মুখ বন্ধ করে সব মেনে নেয়, আর বউয়ের ভয়ে ছেলেরা তাদের মা বাবাকে রেখে আসে দূরে কোন এক বৃদ্ধাশ্রমে। এই তো আমাদের আধুনিক সমাজ মা, এই তো আমাদের আধুনিক সমাজ।
কষ্ট পাস না রে, কষ্ট পাস না। আর কেউ জানুক আর না জানুক, আমি তো জানি যে তুই তোর ভাইকে কতটা ভালোবাসিস। তাই সমর হয়ে আজ আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না মা না, এ তুমি কি করছো? সমুজ আমার নিজের ভাই, তাই ওর হয়ে তুমি আমার কাছে ক্ষমা চেয়ে নিজেকে আমার থেকে দূর করে দিও না মা, দূরে করে দিও না। মায়েদের দুটো হাত তো সন্তানদের কাছে জড়ো করার জন্য হয় না, মায়েদের দুটো হাত যে সন্তানদের মাথায় রেখে আশীর্বাদ করার জন্য হয় মা, আশীর্বাদ করার জন্য হয়।
শিবু,
তবে আজ তোমার আশীর্বাদ যে সমুটার বড় প্রয়োজন মা, বড় প্রয়োজন।
কি বলছিস তুই? কেন বলছিস এসব কথা?
কোনো প্রশ্ন করো না মা, কোনো প্রশ্ন করো না। তোমার এই প্রশ্নের উত্তর আজ আমি দিতে পারবো না। শুধু শুধু আমার ভাইটাকে একটু আশীর্বাদ করো, যেন কোনো অভিশাপ ওর গায়ে না লাগে, কোনো অভিশাপে যেন ওর কোনো ক্ষতি না হয় মা, কোনো ক্ষতি না হয়।
তুই কোন ধাতু দিয়ে গড়া রে শিবু, কোন ধাতু দিয়ে? এত অপমান, এত অসম্মান সহ্য করার পরও এত ভালোবাসা তোর আসে কোথা থেকে রে বাপ, কোথা থেকে আসে?
মা,
তুই কি রে শিবু, তুই কি?
আমি তোমারই খোকা,
শিবু,
তুমি আমার জননী, ভগবান তুমি মা। মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন।
শিবু,
মা মা গো মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি মা। খোকার ঘুমে পাড়া জুড়ালো ভোর কি আসে না, মাঝে তারে আগলে রাখে বুকের মাঝে তার। খোকার ঘুমে পাড়া জুড়ালো ভোর কি আসে না, মাঝে তারে আগলে রাখে বুকের মাঝে তার। মায়ের স্নেহ মায়ের ছোঁয়া চাঁদ মামাটি দিয়ে যা, মায়ের স্নেহ মায়ের ছোঁয়া চাঁদ মামাটি দিয়ে যা, স্বর্গাদপি গরিয়সী মা। মা মা গো মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি মা। মা মা গো মা, আমি তোমারই খোকা।
শিবু, আমি ভগবানের কাছে প্রার্থনা করি পরজন্মে আমি যেন তোর গর্ভধারিণী মা হতে পারি মা।
মা
খোকা।
অনেক তো মাছের নেকামি হলো, এবার দয়া করে বাড়ির সব কাজ সেরে ফেললে আমাদের উপকারটা হয়।
কেন, শিবু কি বাড়িতে একাই থাকে? অন্যরা কি করছে?
অন্যরা মানে অন্য চাকরকে ছুটি দেওয়া হয়েছে।
মানে তোরা কি শিবুকে দিয়ে বাড়ির সব কাজ করাতে চাস? না, এ অসম্ভব।
তাহলে বাড়ির সব কাজ কে করবে শুনে?
কেন হবে? ওরে ধোকা বনে রানী আমি রোগ মস্তানি, আমার ভাবলে নেব বুকের কলিজা। রে ধুকপুকানি বুকে আমার থাকবি তোরা সুখে, আমার জন্য বলি মনের কলিজা। এ আমার বুকের ভেতর খালি করে হাজার পেচড়, এ আমার বুকের ভেতর খালি করে হাজার পেচড়, হৃদয়ে হাত বুলিয়ে যা যা যা। চিঙ্কড় কুড় ও চিঙ্কড় কুড় ও চিঙ্কড় কুড় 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 চিঙ্কড় কুড় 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 কুড়। दुनिया मेरे घर है, लोग मेरी परछाई है, जो चाहे वो करना, माया मेरी राम है, और लोग मुझे प्यार से बुलाती है माया रानी। माয়ের নাম বদরানী, তার মানে নাম ছাড়ানি, তার মানে গায়রানি, তার মানে ফুলরানি, তার মায়ের নাম
তুমি কি মানুষ না লোকাল ট্রেন?
পুরো এক্সপ্রেস, যাকে বলে বন্দে ভারত, মানে সুপার ফাস্ট। এ শালা বকে কেন রে?
লোকাল কি ভাষা? কি চাই এখানে?
কাজ
কোনো কাজ হবে না, যাও ওখান থেকে। একে ঢুকতে দিল কে?
আপনাদের বাড়ি এই ঝগড়ুটি মাসিটা কে বলেন দেখি? আসার পর থেকে শুধু কাজের মাসিদের মতো খ্যাত খ্যাত করেই যাচ্ছে।
কি? আমি কাজের মাসি?
এই মেয়ে, তোমাকে হামকে হাসতে বলেছে? কে পারমিশন দিয়েছে এই বাড়িতে ঢোকার?
হাওয়া যখন বয় পারমিশন নেয়, শব্দ যখন হয় পারমিশন নেয়, খিদে যখন পায় পারমিশন নেয়, তাহলে আমি কেন নেব বলুন তো ভেবুয়া বাবু?
কে? ভেড়ুয়া? ভেড়ুয়া মানে?
আরে এ তো শালা দেখছি পুরো অশিক্ষিত মাল। আরে ভেড়ুয়া হলো যে ছেলেরা বউয়ের কথায় উঠে বসে, উঠে বসে, উঠে বসে।
তুমি বাড়িতে ঢোকা মাত্র সবাইকে অসম্মান করছো কেন?
কি করে বলুন তো মাঝি, এই মায়া রানী বাবিদান যে অসম্মানের পরিবর্তে সম্মান দেওয়ার কথাটা লেখা নেই, সম্মান দিলে সম্মান পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি কি কাজ করতে এসেছো সেটা তো আগে বলবে, নাহলে ওনারা কি করে বুঝবে যে তুমি কি কাজ করতে এসেছো?
এই হলো ভদ্রলোকের মতো কথা। শোনো গুরু, মায়া রানীর কাছে কোনো কাজই কমানো, খেলা বলতে পারো।
খেলা?
হ্যাঁ খেলা। সচিন যেমন ছয় মারে, আমি তেমন ঝাড় দিই। বুমরা যেমন বল মারে, আমি তেমন কাপড় কাচি। ধোনি যেমন টিম সাজা, আমি তেমন রান্না করি।
ওরে বাবা, এই কাজের লোক না ইন্ডিয়ান ক্রিকেট টিম?
সব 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 করতে পারি। কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা, ঘর ঝাড় দেওয়া, ধুলো ফেলা, ঘুঁটে দেওয়া, কয়লা ভাঙা, ধান ভাঙা, গাছ পোতা, খেতে দেওয়া, ঘর মোছা, সব সব সব।
ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, এত কাজ তুমি একা করতে পারো?
তা পারবো না কেন মাঝি? মেয়েরা তো মহামায়ার রূপ, 10 হাতে 10 দিক সামলানোটাই আমাদের কাজ।
বাহ, খুব সুন্দর কথা বলো তো তুমি।
আর কথা বলে থাকবেন না মা, তাহলে কিন্তু কপালে দুঃখ লাগবে।
মাইজির কপালে যে বহুদিন আগে থেকে দুঃখ নাচতে শুরু করে দিয়েছে রে ঝগড়ুটে মাসি।
তুমি কার কথা বলছো?
এত কিছু পরেও বুঝতে পারছো না, সত্যি ভেড়ুয়া মাইরি। পরে বুঝবে যে মালকে ঘরে ঢুকিয়েছো তা কি দরে এসেছিল আর কি দরে গেল।
তুমি কিন্তু
সোমো, তাতে না, বাবার আসার সময় হয়ে গেছে। তুই বরং বোনকে নিয়ে ঘরে যা, মা তুমি ঘরে যাও, আমি তোমাদের সবার জন্য চা করে নিয়ে যাচ্ছি।
আর এই মেয়েটার কি হবে শুনে?
ঝগড়ুটে মাসি, মেয়ে নয়, নাম আছে মায়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাবা আসুক, তারপর বাবা না কিছু একটা ব্যবস্থা করবে।
থামো, আমি তোমাকে বলে দিচ্ছি, এই মেয়ে যদি এই বাড়িতে কাজ করে তাহলে কিন্তু আমি কাল থেকে চলে যাবো। এই আমি তোমাকে বলে দিচ্ছি।
কি আবার কি হলো?
আর একটা জিনিস তো বলতে ভুলে গেছি, আমি গাড়িও চালাতে পারি। তোমার যেখানে যেতে ইচ্ছে হয় চলো ঝগড়ুটে মাসি,
আমি তোমাকে সেখানে দিয়ে আসি।
চলে এসো সমা।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ যাও ভরুয়া, বউয়ের আঁচলের তলায় গিয়ে বসে থাকো, যাও।
আমি তাহলে যাই শিবু, আমার জন্য তোকে চা বানাতে হবে না।
না গো মা, আমার কোনো কষ্ট হবে না।
আরে আমি থাকতে গরুর এত কেন কষ্ট হবে বলুন তো মাঝি? ও চা আমি বানিয়ে দেবো।
তাহলে আমি আসি। আসি, কি যেন নামটা? ও হ্যাঁ, মায়া। আসি।
রান্নাঘরটা কোন দিকে গুরু?
তোমাকে রান্নাঘরে যেতে হবে না, ও চাটা আমি বানিয়ে দেবো। তারপর বাবা আসুক, বাবা যদি মনে করেন তুমি এ বাড়িতে থাকবে, তারপর না হয়।
তোমার বাপ? সরি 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 সরি, আরে তোমার বাবা কখন আসবে তার জন্য তুমি হাত পা গুড়িয়ে বসে থাকবো নাকি? এই গুরু বলো না, বলো না, রান্নাঘরটা কোন দিকে বলো না।
বললাম তো না, আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি।
তোমার কাজ মানে? বাড়ির এসব কাজ তুমি একা করো? বাড়িতে তো আরো লোকজন আছে, এসব কাজ তুমি একা করো কেন?
কোনো কাজই ছোট নয় মায়া।
তোমার কষ্ট হয় না?
নিজের মানুষদের জন্য কাজ করবো, এতে আবার কষ্টের কি আছে? কাজ আমার গায়ে হয়ে গেছে, ও আমার ছোটবেলাকার অভ্যাস। তুই বসো, আমি বরং।
গুরু তুমি?
এই মেয়েটিকে
মানে ও আসলে ইয়ে,
আসলে আমি যে সেটা গুরু আপনাকে কেন বলতে যাবে বলুন তো? এখন আপনি বলুন কে আপনি? আরে দাঁড়াও তো গুরু, কে আমি ঠিক নেই বলা নেই কওয়া নেই, গুম করে বাড়ির মধ্যে ঢুকে পড়বে। আমি বাড়ির নতুন কাজের লোক, মায়া রানী, ছোট্ট করে মায়া। এখন আপনি বলুন কে আপনি?
কে তোমাকে এই বাড়িতে কাজ করবার অনুমতি দিয়েছে?
বড় সাহেব, গুরুর বাবা, বুঝেছেন? এবার আপনি বলতো আপনাকে আমি এত প্রশ্নের উত্তর দেবো কেন? এবারে গেট কি পারবো আমি? তাই বলছি কি আপনি বলুন, পরিচয় না দিলে ঘরের মধ্যে ঢুকতে দেবো না।
তোমার গুরু আমার পরিচয়টা ভালো দিতে পারবে, তাকেই জিজ্ঞাসা করে নাও, তারপর বলো আমি এই বাড়িতে ঢুকতে পারবো কি না।
গুরু, মালটা কে গো?
আমার বাবা, তোমার বড় সাহেব।
ও বাবা,
কাঁদছো কেন? ওঠো, ওঠো বলছি, ওঠো।
না বাবা, মানে ও ভুল করে।
থাক, ওরে তোমাকে সালিশি করতে হবে না। কি নাম তোমার? ঠিক করে বলো।
মায়ারানী,
তারপরে বাবা আসলে ও সব কাজ মোটামুটি জানে, তাছাড়া ওকে দেখে মনে হচ্ছে ও ঠিক পারবে। তাহলে ওকে কি
আমার ঘরটা কি পরিষ্কার করা হয়ে গেছে?
না মানে ওর সাথে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আমি এখনই যাচ্ছি।
না থাক, আমি তোমার মায়ের ঘরে গিয়ে বসছি, মায়ের নাকি আমার ঘরটা দেখিয়ে দাও। হ্যাঁ, তা টাকা পয়সা কি নেবে?
লাগবে না, লাগবে না বড় সাহেব, দুবেলা দুমুঠো খেতে দিলেই হবে।
বুঝলাম,
আমার চাকরিটা
পাক্কা।
চুপ কর, বাবা এখন দেখতে পেয়ে গেলে পাকা চাকরিটা কাঁচা হয়ে যাবে, সব আনন্দ মাটি হয়ে যাবে। চল মন দিয়ে কাজ করবি, চল। না মানে কাজ করবে, চলো।
চলবে চলবে গুরু, তুমি তুমি তোমারই সব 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 সব।
এটা কি হলো?
না মানে মা বলতো ভালো কাজ করার আগে গুরুজনদের প্রণাম করা দরকার, তাই
পাগলি, চল কাজ করবি, চল।
সে না আমি যাবো গুরু, কিন্তু আমি থাকবো কোথায়? তোমার সাথে?
আমার সাথে মানে লোকে দেখলে কি বলবে? তোর জন্য আলাদা ঘর করে দেওয়া হবে।
না গুরু, একা একা শুতে আমার বড্ড ভয় করে।
হ্যাঁ, এত বড় দামড়ি মেয়ে একা একা শুতে ভয় করে, এখানে জোগা পাবি কোথায়?
তাতে কি হয়েছে, তুমি তো আছো, ভয় পেলে আমি তোমার কাছে চলে যাবো। একদম হ্যাঁ।